হজরত ঈসা আলাইহি সালাতুয়াস সালামের জামানায় ঈসা আলাইহিস সালামের এলাকার মানুষজন তাকে প্রথমত নবী বলে স্বীকার করতেন না। ইহুদি বিধর্মীরা বলতেন, ঈসা আবার কিসের নবী? তো মানুষকে বিভিন্নভাবে প্রমাণ দিতেন যে আমি আল্লাহ তাআলার নবী, আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন। হঠাৎ করে একদিন এক লোক বললেন যে ঈসা, তুমি যদি বহু পুরাতন একটা কবর থেকে যদি কাউকে জিন্দা করতে পারো তাহলে বিশ্বাস করব তুমি আল্লাহর নবী। হযরত ঈসা আলাইহি সালাতুয়াস সালাম তখন বললেন, আচ্ছা ঠিক আছে। তো আল্লাহ তাআলার কাছে ঈসা আলাইহি সালাতুয়াস সালাম সহযোগিতা চাইলেন, আল্লাহ আপনি সাহায্য না করলে এটা সম্ভব না, কারণ আমি কোনো ব্যক্তিকে কবর থেকে জিন্দা করার মতো আমার কোনো অবস্থাও নাই, আমার কোনো হালাতও নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ঈসা তুমি পরীক্ষা দেওয়ার জন্য রেডি হও, তোমার পরীক্ষা দিতে পারবা, সফল হবা ইনশাআল্লাহ, আমি আল্লাহ তোমার সাথে আছি। এরপরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের সাহায্য নিয়ে বহু পুরাতন এক কবরের পাশে গিয়া দাঁড়াইলেন ঈসা আলাইহিস সালাম। ওই কবরের পাশে গিয়া বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে উঠে যাও। তখন ওই কবর থেকে চচ্চর করে একটা যুবক দাঁড়িয়ে গেলেন। আশ্চর্যের বিষয় হলো, যখন দাঁড়াইলেন তখন তাকায় দেখেন যেই ব্যক্তি দাঁড়াইছেন ওনার যুবক বয়সে সম্ভবত মৃত্যু হয়েছে, যুবক দেখা যায়। ওনাকে প্রশ্ন করলেন যে আপনি কবর থেকে যে উঠলেন তো আপনার মাথার চুলগুলো পাকা কেন? আপনি তো মনে হয় সম্ভবত অল্প বয়সে মারা গেছেন। উনি বলেন, আমার পরিচয় হইল আমি হলাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সাম আলাইহিস সালাম, আমিও একজন নবী, আমার বাবাও একজন নবী ছিলেন। তো তুমি এরকম কবর থেকে উঠলা, আবার মাথার চুলগুলো পাকা কেন? বলল যে আপনি যখন আমার কুম বিইজনিল্লাহ বলে ডাক দিছেন, আমি মনে করছি কিয়ামত হয়ে গেছি, এই ভয়ে আমি দাঁড়াইতে দাঁড়াইতে আমার মাথার চুলগুলো পেকে গেছে। আল্লাহু আকবার। এরপরে আরও প্রশ্ন করলেন যে তুমি কি আবার দুনিয়াতে আসতে চাও? উনি বলেন, আবার দুনিয়াতে আসলে কি আবার মৃত্যু হবে? তখন উনি বলেন, আবার মৃত্যু হবে কি এটা জিজ্ঞেস করার কারণ কি? উনি বলেন যে আমি মৃত্যুবরণ করছি, আমি জানি মৃত্যুর যন্ত্রণাটা কত কঠিন। আজ থেকে 4000 বছর আগে আমার মরণ হয়েছে, এখন পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা আমি ভুলতে পারি না। কেমন যন্ত্রণা? বলেন, আমাকে যখন মৃত্যু দেওয়া হয় তখন মনে হয়েছিল যে আমার কলিজা, আমার নাড়িভুঁড়িগুলোকে একসঙ্গে ধরে শিকল দিয়া বেঁধে একসঙ্গে টান দিলে যেরকম কষ্ট হয়, এর চাইতে অধিক পরিমাণ আমার কষ্ট হয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার এলাকার লোকজনের কাছে বললেন, দেখো আমি আল্লাহ তাআলার নবী, ওই মৃত্যু ওই ব্যক্তি আমার জন্য সাহায্য করবে, ইয়া করবে। তখন ওই নূহ আলাইহিস সালামের সন্তান সাম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ ইনিই হলেন তোমাদের সত্য নবী। ওই সময় অনেক মানুষ ওখানে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।